আমি যখন আসছিলাম তখন উপর থেকে নিচ দিকে দেখছিলাম, আমার কাছে দেখে মনে হয়েছিল এটি আলাদা একটা বাংলাদেশ। দেখে মনে হয়নি যে এটা বাংলাদেশের একটা গর্বিত অংশ। 54 বছরে এটা গর্বিত অংশ হতে পারল না কেন? এই জবাব আমাদের কাছে স্পষ্ট। কোনো না কোনো দল অথবা ব্যক্তি এই দেশকে শাসন করেছেন। শাসন থেকে কখনো এই দেশ তো মুক্ত ছিল না। তারা যারাই এসেছেন, এসে বলেছেন অতীতে কিছুই হয় নাই, এখন আমরা সব কিছু করে দেব। তারা কি করে দিয়েছেন, কি দিতে পারেননি, এর সাক্ষী বাংলাদেশের 18 কোটি জনগণ, আর বাউফলের জন্য বাউফলের ভাই এবং বোনেরা, জনসাধারণ। একটা জাতির তিনটা মৌলিক জিনিস লাগবেই। একটি হচ্ছে তার একটি ভালো শিক্ষা লাগবে। ভালো শিক্ষা পেতে হলে ভালো শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন হবে। দ্বিতীয়টি হচ্ছে একটা সুস্থ সবল সমাজ গড়ার জন্য তার স্বাস্থ্য সেবার উন্নত ব্যবস্থা থাকতে হবে। আর তৃতীয়টা হচ্ছে সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ন্যায় বিচার থাকতে হবে। এই তিনটা জিনিস যদি কোনো সমাজে থাকে, এই সমাজ একটা ভালো সমাজে পরিণত হয়। আমাদের সামনে দুই দুইটি নির্বাচন একই দিনে হাজির, গণভোট, সাধারণ নির্বাচন। ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে হায়াত দিলে 12 তারিখ একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। 54 বছরে যেই রাজনৈতিক ব্যবস্থা, দল এবং আদর্শ আমাদেরকে দফায় দফায় দুর্নীতি, চাঁদাবাজি, মামলাবাজি, দখল বাণিজ্য, ফ্যাসিবাদ এবং বিচারহীনতা উপহার দিয়েছে, এই বাংলাদেশকে পাল্টে দিয়ে ইনশাআল্লাহ আমরা নূতন বাংলাদেশ গড়তে চাই। 13 তারিখে সূর্য উদিত হবে নূতন বাংলাদেশকে পিঠে নিয়ে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশে মহান রব্বুল ইজ্জত যদি আমাদেরকে সুযোগ দেন, তাহলে যে সমস্ত ত্রুটি এবং দুর্বলতার কথা এইমাত্র বললাম, আমাদের প্রত্যেকের দুই হাতের 10 আঙ্গুল এর থেকে পরিচ্ছন্ন থাকবে ইনশাআল্লাহ। চাঁদাবাজি আমরা করি না, চাঁদাবাজি আমরা কাউকে করতেও দেব না। দুর্নীতি আমরা করি না, দুর্নীতির জড় আমরা কেটে দিব, কাউকে দুর্নীতি করতে দেব না।